একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি পড়েন উই ক্যান ডু এভরিথিং আপনার কাজ আপনি করে জানেন আমরা তো ওনার এখানে রাখছেন কেন না না ওনাকে ওনাকে কাছে করেন রাখছেন কেন এখানে রাখছেন কেন এখানে আমার কাজ আমি করে দেব মানে আবার ইংলিশ কোন ইউ টার্ন প্লিজ লাগান আপনি ইংলিশ আসেন আপনি মানুষকে সভাপতি বানাবেন আমলের মানুষকে অতিথি বানাবেন আলেম আলেমের মর্যাদা বুঝে বাবা থামেন আপনি

আবার ইংলিশ প্লিজ লাগান আপনি ইংলিশ আছেন আপনি আমার সাথে আছে আপনি এখান থেকে উঠেন জঙ্গল আসছে হালেন মানুষকে সভাপতি বানাবেন আমার

একটা প্রতিষ্ঠানের একটা গ্রামের মাহফিল একটা প্রতিষ্ঠানের মাহফিল সেখানে আসিয়া ঝামেলা পাকাচ্ছেন আপনি বাবার থামো রে সবাই থামো তোমাদের কাছে আমি হাত জোর করতেছি থামো এগুলো দেখার টাইম আছে আমাদের হ্যাঁ বসেন আমি অলি আল্লাহ কথা বলতেছি কোরআনের বরকতের কথা বলতেছি কিভাবে সরাসরি বললো আপনি চলি যান উনি কিভাবে বললো কথাটা কেন উনি বললো আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি ওনার পা ধরি মাছ খাবো আর যদি ওনার ভুল হয় তাহলে ওনার বলতে হবে আমাকে আল্লাহ পুরস্কার দেবে

মান অপমানো কৰো আমাৰ আচা নামে নামে নাম আমাদের এই অঞ্চলের দুঃখ যন্ত্রণা প্রায় সতেরো বছরের নয় আগুন আছে অন্তরের মধ্যে কথা বলেন ঠিক কিনা আপনারা সবাই বসে পড়েন

আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন আল্লাহ দয়া করে প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন আল্লাহ দয়া করে মহল্লা আপনার কাছে বিনয় করব আপনারা কি বাকি সময়টা বয়ান করার জন্য দিবেন না ভাই আমার বসার জায়গা আছে ভাই যদি বসতে পারেন বসলে পরিবেশটা সুন্দর হয় ভাই আমি আজকে আপনাদের অবস্থা দেখে আমি নিজেই বলেছিলাম পনেরো মিনিট চেয়ে নিচ্ছি যে আমরা আজকে একটু লম্বা করব এখানে বয়ান লম্বা হবে কোনো সমস্যা নেই আল্লাহ তালা আমাদের সবাইকে কবল করেন আমি যে আয়তে কারিমা তেলাওয়াত করেছিলাম অংশ বিশেষ সুরাত উত্তাহিমের আল্লাহ বলেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও কথা তো আমার ছিল কথা বলেন কথা এটা ছিল কিনা এই কথা বলতে দেয়া আমি এ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাস্টার মোহম্মদ উদাহরণ দিয়েছি যে ওনারও চিন্তা এটাই যে এখানে ব্যবসা করা নয় আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচব এবং এই এলাকাবাসী কি করে জানাজাটা করলে শুদ্ধ হবে কি করে কবর খনন করলে সহি হবে কি করে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে আমার এলাকাবাসী এই চিন্তা যেতনায় প্রতিষ্ঠান বা করা এই কথা তো না আমার বন্ধুগণ বলতে কইয়া কেরামতের ইজন করে রহমতুল্লাহ উদাহরণ নিয়ে আসছি যে কোরআনকে সম্মান করলে আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দেয় কেরামতের ইজন করে রহমতুল্লাহ তিনি কোরআনকে সম্মান করেছেন এই কোরআনকে সম্মান করতে গিয়ে গিয়েছেন বিধায় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন পৃথিবীতে হয়তোবা আমার বন্ধুগণ পৃথিবী যতদিন টিকে থাকবে কেরামতের নাম ততদিন টিকে থাকবে ওলি আল্লাহরা ততদিন থেকে থাকবে এই মাদ্রাসায় কেউ টাকা দিলেও চলবে মাদ্রাসা না দিলেও চলবে কথা কোন ঠিক কিনা মাদ্রাসা মূল মালিককে মসজিদের মূল মালিককে আল্লাহ আমাকে কথাটা একটু ফিনিশিং দিতে দেন কেন মাত্র এই চৌধুরী মনে আছে কথাটা